তাহলে আমরা ঘর্ষণ সম্বন্ধে যে অঙ্ক করছি সবাই অঙ্কটা টুকবে যে 25 কেজি ভরের একটি বস্তুতে 7 নিউটন বল প্রয়োগ করা হলো, এক্ষেত্রে ঘর্ষণ বলের মান কত? ঘর্ষণ গুণাঙ্কের মান দেওয়া আছে 0.4। এর আগে আমি ঘর্ষণের একটা ক্লাস দিয়েছি ইউটিউবে, ক্লাসটা দেখবে একটু সবাই, দেখলে এই অঙ্কগুলো করতে আইডিয়া আসবে। শোনো, ক্লাসটার থেকে অঙ্কটা ইম্পর্টেন্ট, কেউ যদি বাইরে থেকে অঙ্ক করবে তাও চলবে। দেখো, ঘর্ষণ বল সমান ফ্রিকশন ফোর্স, ছোটো হাতের এফ লিখি, এইটা হচ্ছে মিউ ইন্টু এন, মানে কি বাংলাতে লেখো ঘর্ষণ বল সমান ঘর্ষণ, মিউ মানে ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক যারা আগের ক্লাস করো নাই, আর এন মানে হচ্ছে লম্ব প্রতিক্রিয়া, লম্ব প্রতিক্রিয়া, লম্ব প্রতিক্রিয়ার মান ওজনের মানের সমান হবে কিন্তু উল্টা দিকে। লম্ব প্রতিক্রিয়া নিয়ে আমি একটা স্পেশাল ক্লাস ইউটিউবে দেওয়া আছে, লম্ব প্রতিক্রিয়ার রাশিটা নিয়ে সবাই দেখবে। এন মানে হচ্ছে নর্মের রিয়েকশন, ওটাকে লম্ব প্রতিক্রিয়া বাংলাতে বলে। তো এইখানে এখন কি কি দেওয়া আছে দেখো, এখানে এখন বস্তুটার ভর দেওয়া আছে এম 25 কেজি, বস্তুটাতে প্রযুক্ত বল এফ দেওয়া আছে, কত বল প্রয়োগ করেছি আমরা, প্রযুক্ত বল এফ, প্রযুক্ত বল এফ এর এখন কোনো কাজ নেই, ওটা লাস্টে কাজ আছে, 7 নিউটন বল প্রয়োগ করেছি। আর বস্তুটার ঘর্ষণ গুণাঙ্ক মিউর মান দেওয়া আছে, এটাকে বলি আমরা ছোটো হাতের মিউ, মিউ দ্বারা প্রকাশ করা হয়, এরকম এরকম হচ্ছে, এটার নাম মিউ, যারা ছোটদের ফিজিক্স পড়ছে তারা শিখো এখন, এটার নাম হচ্ছে মিউ। তাহলে মিউ দেওয়া আছে 0.4, ঘর্ষণ গুণাঙ্কের কোনো একক থাকে না, আগের ক্লাসে আমি বলেছি। তো তোমাকে বাইর করতে বলেছি ফ্রিকশন ফোর্স, বলো ফ্রিকশন ফোর্সটা কত হবে, এমনিতে কত, আগে দেখে নাও স্থিতি ঘর্ষণের মানটা দেখে নিতে হবে সবাই। এইটা স্থিতি ঘর্ষণ, ঘর্ষণের সীমা মানটা আমরা দেখছি, মিউ ইন্টু এন, মিউর মান কত 0.4, এন এর মান কত মোনা 25 কেজি। তো কেজিটাকে নর্মেল রিয়েকশন বাইর করে নিতে হবে। দেখো নর্মেল রিয়েকশন মানে কি হয়, দেখো আগে নর্মেল রিয়েকশনটা বাইর করি, বলো নর্মেল রিয়েকশন মানে কি, এমজি, ওজনটাই নর্মেল রিয়েকশন। কিন্তু ওজনটা কোনো বস্তুর ওজনটা কোন দিকে কাজ করে, নিচের দিকে, পৃথিবীর টানের দিকে, আর লম্ব প্রতিক্রিয়া কাজ করে ওজনের উল্টা দিকে। কিন্তু মান একই হয়। তাহলে আমার এখানে মানটা দরকার, লম্ব প্রতিক্রিয়ার মানটা বাই করে নিলি, বলো এন সমান এমজি, বলো এম কত দিয়ে আছে মোনা, এম দিয়ে আছে 25, বলো জি এর মান কত, এমকেএস পদ্ধতিতে জি, এমকেএস পদ্ধতি জি এখন আমরা 10 লাগাবো, তাহলে 25 10-এ কত হবে 250, 250 ওজনের একক, লম্ব প্রতিক্রিয়া একক নিউটন, 250 নিউটন, তার মানে বল প্রয়োগ হবে। তাহলে বলো এবার সূত্রটা ফ্রিকশন ফোর্স কী হবে বলো, ফ্রিকশন ফোর্স হবে মিউ 0.4 ইন্টু 250 এত নিউটন, তাহলে 4 দিয়ে 4 25-এ 100, এক ঘর দশমিক সরিয়ে যাবে, 100 মানে 1000 হচ্ছে গুণটা, কিন্তু তোমাকে এক ঘর দশমিক সরিয়ে যাবে, 100 নিউটন হচ্ছে স্থিতি ঘর্ষণের মান। কিন্তু ঘর্ষণ বল বিরাট কৃপণ, ধরো এই বস্তুটাতে 100 নিউটন ঘর্ষণ বল প্রয়োগ, 100 নিউটন তুমি এইদিকে বল প্রয়োগ হচ্ছে, 100 নিউটনও ঘর্ষণ বল দিতে পারে সর্বোচ্চ। এইটা যেটা বেরাইলো সেটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ মনে রাখো, এইটা ঘর্ষণের সীমা মান। এত নিউটন বল প্রয়োগ করতে পারে ঘর্ষণ, কিন্তু ঘর্ষণ বল একটি কৃপণ বল। তুমি আগে বাইরে থেকে যত বল প্রয়োগ, বাইরে থেকে বল প্রয়োগ না হলে ঘর্ষণ কাজেই করে না। প্রথমত কোনো বল প্রয়োগ করো নাই, ঘর্ষণ বল একটা বস্তু ধরো এখানে চুপচাপ দাঁড়ায় আছে কোনো মাটির উপর, এখন কি ঘর্ষণ বল কাজ করছে না? তুমি বল প্রয়োগ করলে তবে উল ঘর্ষণ বল প্রয়োগ করে। ঘর্ষণ বল বিরাট হিসাব নিকাশ করে চলে। 1 নিউটন তুমি যদি বল প্রয়োগ করবে, 1 নিউটন ও পেছন দিকে ঘর্ষণ বল প্রয়োগ করবে, লড়বে নাই, বস্তুটা নড়বে নাই। তুমি যদি 2 নিউটন বল প্রয়োগ করো তো ঘর্ষণ বলও 2 নিউটন দিবে। হ্যাঁ, এই বস্তুটা কত দিতে পারে সেইটা বার করলাম, কত দিতে পারে পেছন দিকে বল, 100 নিউটন পর্যন্ত দিতে পারে। কিন্তু তুমি মাত্র কত নিউটন বল প্রয়োগ করেছো মোনা? 7 নিউটন। তাহলে তুমি যদি 7 নিউটন বল প্রয়োগ করেছো তাহলে ও কত বল খরচ করবে? 7 নিউটন, 100 নিউটন তখন তুমি, হ্যাঁ এটা কিন্তু চেক করতে হবে তোমাকে, চেক প্রতিবারই করতে হবে অঙ্কতে, যে 100 নিউটন পর্যন্ত হায়েস্ট বল দিতে পারে ঘর্ষণ বল পেছন দিকে, কিন্তু হায়েস্ট বল ঘোড়ার ডিমও খরচ করবে নাই। যত নিউটন বল, যদি তার থেকে কম নিউটন তুমি বল প্রয়োগ করো সেই বলটা ঘর্ষণ বল দিবে। তাহলে এখানে প্রযুক্ত ঘর্ষণ বলের মান হবে 7। অপশান ছিল 100 নিউটন, 28 নিউটন, 175 নিউটন। দেখো ফিজিক্সের অঙ্ক অনেক স্টুডেন্টরা করে তো, আমিও ফিজিক্সের অঙ্ক করি, তো তারা কি করে কোনো সময় গুণ করে উত্তর মিলিয়ে যায়। দেখো গুণ করে উত্তর মিলিয়ে যাবে 175। তেমনিভাবে তোমাকে টুপিটা পরা আছে, 4-এর সঙ্গে কেউ 7 গুণ করবে 28, সেটাও মিলছে। কেউ তো মানে বুঝে না, বাইরে থেকে দু চারটা স্টুডেন্ট অঙ্ক করে, ওরা সংখ্যাগুলো গুণ করে করে দেখে, গুণ করে মিলে না ভাগ করে মিলে, 4টা অপশানে যদি কোনো একটা মিলে যায় কম্পিটিশন পরীক্ষায়, ওইটাই মেরে ঘর চলে আসবে, ওইটাই অঙ্ক হয়ে গেছে। আর ফিজিক্সে যারা অঙ্ক দেয় তারাও মনে রাখবে যেটা উত্তর হয় সেটা তো দিবে কে, যেটা তোমার উত্তর হবে না ভুল ক্যালকুলেশন করলে যেগুলো আসবে সেইগুলোও দিয়ে রাখা অপশানে। দেখো এখানে 7 নিউটনটা ঠিক আছে সঠিক উত্তর, বাকি উত্তরগুলো দেখবো কারো কারো কোনো কোনো ক্ষেত্রে চলে আসবে। ধরো একটা স্টুডেন্টের নাম হচ্ছে ডাবু, তো ডাবু কী করবে, ও এইটার সঙ্গে এটা হঠাৎ গুণ করে দিল, বুঝেছি। ডাবু দেখছে অত দেখে নাই, ও ডাবু বাংলা পড়তে পারে নাই, ডাবু ল্যাঙ্গুয়েজ পড়তে পারে নাই, ও ফিজিক্সে অত কিছু জানে নাই, বাংলায় ভাষা বোধ নাই আর। ও দেখে 25 আর 7, ডাবু দিলেও গুণ করি 175 মিলে গেছে, ডাবু ঘরে গোল মেরে দিয়েছে, পাই তাহলে 175 মিলে গেছে। ডাবু ভাবছি ঘর চলে এলে আস্তে আস্তে বলছি 175 আমারও মিলে গেছে। তো মিলবে তো সবাই, তোমাকে যে অঙ্কটা বানাইছে না সে এক গুরুদেব লোক ওঠে, যে অপশানটা উত্তর হবে সেটা তো হবে কে, যেগুলো হবে না সেই তিনটে এমন তোমাকে অপশান দিবে, এক লোভনীয় অপশান দেবে তোমাকে তিনটা। বুঝতে পারছো? ফিজিক্সের যারা কম্পিটিশন পরীক্ষা দাও বিভিন্ন ধরনের, হ্যাঁ ট্যালেন্ট সার্চ, টর্চ নিয়ে যাও সার্চ করতে ট্যালেন্ট, কতটা ট্যালেন্ট আছে তোমার, হ্যাঁ তো তারাও দেখবে বাকি তিনটে অপশান তোমার মিলে যায়, তুমি ঘরে এসে ভাবো অঙ্ক হয়ে গেছে, পরীক্ষার দিনে রেজাল্ট দিয়ে দেখবে আমার নম্বর কম পেয়ে গেছে। এইভাবে টুপিটা পরানো হয়। ভাবো না যে এই উত্তরগুলো অ্যাটরের নাম দিল, ধরো এটা দিল তোমাকে এমনি বলছি নিউক্লিয়াস, এটা দিল দিল্লি, এটা দিল তোমাকে হাতি, আর এটা দিল 7 নিউটন, তখন তুমি বুঝিয়ে যাবে একটাই 7 নিউটন আছে, মান আছে। তিনটে অপশান তো এমন দিন দিয়েছে যেগুলো অঙ্কের সঙ্গে কোনো সঙ্গেই নেই, কিন্তু তোমাকে এমন বাকি তিনটে অপশান দেওয়া হবে, তিনইটা উত্তর মনে হবে তোমার মনে হয়েছে।
এইটাই হচ্ছে অঙ্ক দেওয়ার কোয়ালিটি। সবাই ছাত্রছাত্রীরা যারা প্রথম পরীক্ষা দেয় তারা ভাবে একটা ও ওই অপশানটা তো এমন তিনটা অপশান দেবে না, তোমার ব্রেনটাকে মানে তোমাকে সলিড গেম খেলবে, তোমার উপর, তোমার সাইকোলজির উপর গেম খেলবে। সবাই ভালো থাকবে, ফিজিক্সের প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে। নেক্সট অঙ্ক আবার এসেছি, নেক্সট অঙ্ক দেখো। চলো, এটা নিট পরীক্ষার অঙ্ক, একদম নিট পরীক্ষা থেকে আমি তুলেছি অঙ্কটা প্রিভিয়াস ইয়ারের। হ্যাঁ, আমি পড়াবো ক্লাস 7-এর স্টুডেন্টকে, কী করে পড়াবো সেটা আমার ব্যাপার। এটা থিওরি, আমি বলেছি ফিজিক্সের ঘর্ষণ বলের একটা 54 মিনিটের ইউটিউবে ভিডিও দিয়েছি, তুমি যদি ওইটা না দেখেছো তাও কোনো নাই। এই অঙ্কটা প্রথম থেকে দেখো, এই অঙ্কটাতেই তুমি সব শিখে যাবে, A to Z জিনিস শিখবে। 5 কেজি ভরের একটি বস্তুতে 30 নিউটন বল প্রয়োগ করা হলো, ঘর্ষণ বলের মান কত? স্থির ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে 0.3, চল ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে 0.2, অপশান দেওয়া আছে 15 নিউটন, বি 30 নিউটন, সি 10 নিউটন, ডি 20 নিউটন। কোনটা উত্তর হবে? চলো দেখো, ঘর্ষণ সূত্র আমরা জানি, ঘর্ষণ বলকে এফ দ্বারা প্রকাশ করা হয় এবং ঘর্ষণ বল মানে হচ্ছে মিউ ইন্টু এন। আগের অঙ্কতে আমি বললাম যে মিউ কি বটে, ঘর্ষণ গুণাঙ্ক, আর এন কি বটে, লম্ব প্রতিক্রিয়া। লম্ব প্রতিক্রিয়া অ্যাকচুয়াল কি হয়, ওজনেই হয়। লম্ব প্রতিক্রিয়া মানে ওজনেই, তুমি মাথায় চাপাই নাও যে ওজনটাই লম্ব প্রতিক্রিয়া। ওজন মানে কি বটে মনে না, এ লম্ব প্রতিক্রিয়া সমান ডাব্লিউ সমান এমজি, মনে রাখো। ডাব্লিউ মানে ওয়েট, এমজি বস্তুর ভর তো দেওয়া আছে, আর জি তো 10 লাগাবো। জি এর মানে এসআই পদ্ধতি কত, 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি তো বলেছি 9.8 লাগাও না, অঙ্ক করার সময় কি লাগাবে সবাই, জি এর মান 10। তাহলে বলো এন এর মানটাকে বাই করে নিলি, সুবিধা হবে অঙ্কটাতে। হ্যাঁ, পরে এন এর মানটা সব জায়গায় কাজে দেবে। বলো এন সমান কত, এন সমান এমজি, এম কত দিয়ে আছে মোনা 5 কেজি, জি হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইটা হচ্ছে 5 কেজি, তাহলে 5 10 50 নিউটন। এইটা কি বটে, লম্ব প্রতিক্রিয়া। এটা আমি এন দ্বারা প্রকাশ করছি, আর এটা এই এনটা কি বটে, এই অঙ্কটা নিউটন। হ্যাঁ, বুঝতে পেরেছো? তাহলে লম্ব প্রতিক্রিয়ার মানটা আমার ভেজে নিলাম 50 নিউটন। বলো তাহলে ফ্রিকশন ফোর্সটা কত হবে আগে বলো, ফ্রিকশন ফোর্সের সূত্র কি বটে? এখন আমি স্থিতি ঘর্ষণ ফার্স্টে বাইর করতে হবে তোমাকে। যেই যদি একটা ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকে কোনো অঙ্কতে, চলো স্থির লেখা থাকে না, একটাই ঘর্ষণ গুণাঙ্ক, তো ওইটাই স্থির ঘর্ষণ, ওইটাই চলো ঘর্ষণ, মনে রাখবে। যদি কোনো অঙ্ক দেয় তখন প্রশ্ন করে না স্যারকে যে স্যার স্থিতি ঘর্ষণ না চলো ঘর্ষণ, তোমাকে বুঝতে হবে এটা তোমার কাজ, এইটার জন্যই অঙ্কটা দিয়েছে। কৃপা ধ্যান দে, যদি ঘর্ষণ গুণাঙ্ক একটাই থাকে মনে, তাহলে তুমি ওইটাই চলো ঘর্ষণ, ওইটাই দুটা যদি দিয়েছে তার মানে সেপারেট দুটো আছে, মাথা খাটাতে হবে। অনেক স্টুডেন্ট ভাবে যে আমি স্থির ঘর্ষণ স্যার, স্থির ঘর্ষণ হলে এইটাও, চলো ঘর্ষণ হলে এইটাও, মানে আমি প্রপার, তুমি প্রপার ল, তুমি বুঝতেই পারছো না কি ঘর্ষণ। ঘর্ষণ তো একটাই হবে, হয় স্থির ঘর্ষণ হবে নাহলে চলো ঘর্ষণ, অঙ্ক করে তোমাকে বুঝতে হোক সেটা। চলো প্রথমে তোমার কোনো কাজ নাই, প্রথমে তুমি স্থির ঘর্ষণ গুণাঙ্কই লাগাবে। সূত্র কি বটে বলেছি, এফ সমান ঘর্ষণ গুণাঙ্ক মানে মিউ, আগের অঙ্ক তো বলেছি, এন মানে লম্ব প্রতিক্রিয়া, লম্ব প্রতিক্রিয়া মান ভাজা আছে আমার কত, 50 নিউটন। তাহলে ফ্রিকশন স্থির বাড়ি করছি স্ট্যাটিক্স এফ এস, এফ এস মানে ঘর্ষণ গুণাঙ্ক স্থির, এস মানে স্থির, স্ট্যাটিক্স। বলো মিউ ইন্টু এন, মিউ কত মোনা, স্থির ঘর্ষণ গুণাঙ্ক 0.3, এটা 50, 5 3 15, একটা শূন্য কাটা গেল, 15 নিউটন হচ্ছে কি বটে এটা 15 নিউটনটা? স্থির ঘর্ষণ বল। বল প্রয়োগ কত হয়েছে মনে হয় 30 নিউটন। স্থির ঘর্ষণ বলের থেকে বেশি বল প্রয়োগ হয়েছে, তার মানে কি স্থির থাকবে বস্তুটা? তুমি এবারে 15 নিউটনের উত্তর যারা মারিছ তারা তো বস্তু 30 নিউটন বল প্রয়োগ করেছে, বস্তু তো মুভ করবে। এইখানে তুমি বুঝলে যে বস্তুটা মুভ করবে, আগের থেকে বুঝতে পারবে না, অঙ্ক বাই করে পরে স্থির ঘর্ষণ বলটা বার করতে হবে কি? যে কোনো অঙ্ক তো তোমাকে স্থির ঘর্ষণ বল বার করতে হবে, যে কোনো অঙ্ক ঘর্ষণের। ফার্স্টে তোমার কিছু বলুক না বলুক, আগে তুমি স্থির ঘর্ষণ বলটার মান দেখো, চেক করো। হ্যাঁ, বাই চান্স দেখো যদি এইটা হয়ে যেত 5 নিউটন বল প্রয়োগ, বাইরে থেকে এই বলটা আমি প্রয়োগ করেছি বাইরে থেকে 30 নিউটন, এটা ঘর্ষণ বল নয়, এটা আমি প্রয়োগ করেছি বস্তুটাকে নড়ানোর জন্য। ধরো এখানে একটা বস্তু ছিল ক কেজির, 5 কেজি, প্র্যাকটিক্যালটা বুঝো, মাটির উপর চাপা আছে একটা 5 কেজির ইটা, তুমি বল প্রয়োগ করেছো এইদিকে 30 নিউটন, এটা আমার বল প্রয়োগ করা, আমি নড়াবার চেষ্টা করছি, আমি যদি নড়াইতে চেষ্টা করি তখনই ঘর্ষণ বল কাজ করে। যখন কেউ বল প্রয়োগ করে নাই বা কেউ জ্বালাতন করে নাই বস্তুটাকে, তখন ঘর্ষণ বলও জিরো থাকে। ঘর্ষণ বল এমন একটা বল, তুমি বল প্রয়োগ করেছো তো ও প্রয়োগ করবে, উয়ার যত ক্যাপাসিটি, উয়ার কত ক্যাপাসিটি তুমি দেখে নিয়েছো, 15 নিউটন ওর ক্যাপাসিটি। হ্যাঁ, তুমি যদি দেখো এবারে বোঝার চেষ্টা করো, তুমি যদি 1 নিউটন বল প্রয়োগ করতে, 1 নিউটন বল পেছন দিকে প্রয়োগ করতে, ওইটা ঘর্ষণ বল। একটা অঙ্ক তো সব ক্লিয়ার হবে। তুমি যদি ঘর্ষণের কিছু না জানো, আমি বললাম ঘর্ষণ সম্বন্ধে তুমি নাথিং, তোমার নলেজেই নেই ঘর্ষণ সংক্রান্ত। CLASS 7 class 8-এর স্টুডেন্ট বলছে, ক্লাস 11-এর স্টুডেন্ট, ক্লাস 11-এর 99% স্টুডেন্টের ঘর্ষণের কোনো আইডিয়া নাই। আমি বলছি ও মানিবে নাই, ও মুখে অন্য ডায়লগ মারবে। আরে ও তো সব উৎসবে সামনে থাকে, সব উৎসবে সামনের লাইনে পাওয়া যায় ওকে। ও পড়াশোনার উৎসবটিতেই পেছনের লাইনে থাকে, বাকি যে কোনো উৎসবেও সামনের লাইনে যাবে। আর উৎসব তো প্রতিদিন উৎসব, সকালে একটা উৎসব তো বিকালে আর একটা উৎসব। আর উৎসবের জনপ্রিয়তা বাড়িছে, তুমি লক্ষ্য করবে তোমার এলাকায় উৎসব প্রিয়তা হয়ে গেছে। উৎসবটাই মেন, জীবনে বাঁচিয়ে থাকার উদ্দেশ্য হয়ে গেছে উৎসব। কাল দুর্গোৎসব পরশু, কালী উৎসব পরশু, হনুমান উৎসব, তারপরের দিনে এই উৎসব, তারপরের দিনে তোমার তো জন্মদিনটা আছেই, 12 মাসে 70,000। আরে তুমি 140 কোটির দেশ, 140 কোটি বার্থডে, তার মধ্যে তোমার 100টা ফ্রেন্ড, 100টা ফ্রেন্ডের হ্যাপি বার্থডে। বার্থডে কোনোদিন হ্যাপি হয়? পড়াশোনা করো, ওইটা হ্যাপি। বাকি সব কিছু তুমি সময় নষ্ট করছো, ফাটিংবাজি করছো। বাকি জন্মদিনটা তোমার জীবনও ঘুরে আসে না, একবারই জন্মদিন হয়েছে ওই দিনটা আর ঘুরে আসে না, বছরটা ঘুরে আসে, ঋতু পরিবর্তন আসে, ক্যালেন্ডারের ডেট ঘুরে আসে। তোমার জন্মদিন একদিনই হয়, তোমার জন্মদিন রিপিট হয় না, পৃথিবীতে কারো জন্মদিনে রিপিট হয় না। বাদ দাও, সেটা তুমি বুঝবে নাই, তর্ক বিতর্কের ব্যাপার আছে। তো এখন 5 কেজি ভূগোলও তুমি জানো না, তোমার বয়স পেছাই যাইছে কি, জন্মদিনটা ঘুরে এসছে কি করে তোমার জন্মদিন? এরপর তুমি জন্ম টাইমটু করবে, 7:15-তে জন্মেছে, ডেলি জন্মদিন করো, 7:15 হ্যাপি জন্ম টাইম টু you, 7:15-র সময় ডেলি সন্ধ্যার জন্ম টাইম করো। হয়তো কেউ 6টা 6:30 জন্মেছে, ডেলি জন্ম টাইম, হ্যাপি জন্ম টাইম টু you বিরাবে। এরপর দেখবে আস্তে আস্তে মানুষের এটাও বিরাবে, হ্যাঁ ওর আজ জন্ম টাইম, চলো ডেলি সোমবারও জন্ম টাইম তোমার, মঙ্গলবারও জন্ম টাইম তোর বার নাই, জন্ম টাইম ডেলি হবে, একবার করি একবার করে দুবার করবি, বরঞ্চ সকাল একবার ওই টাইমটা এসে বিকাল একবার, সকাল 6:15 তো করবি, যদি সন্ধ্যা 6টা হয়েছে তাও টাইম তো তুমি লিখেছো 6:15, চলো সারা জন্ম টাইম।
চলো আসলে সবাইকে ডেকে কেক খাইন দাও, নাচিয়ে দাও দুদিন, বাস। পড়াশোনা বাদ দাও, পড়াশোনা পরে দেখা যাবে। যখন বেকারের লিস্টে আমার নাম চাপবে তখন বুঝবে, ও আমি তো পড়াশোনা করেছি, এমএসসি, চাকরি দিচ্ছি না সরকার। আরে সরকার তোমাকে চাকরি দেওয়ার দায়িত্ব নিয়েছে, সরকার চাকরির পরীক্ষা নেয়, তোমাকে পাস করতে হবে। সরকারের দায়িত্ব পরীক্ষা নেওয়াটা, সরকার পরীক্ষা নেয়। তুমি পড়াশোনা করো নাই, গোটা বছর ফাঁকি মেরেছো, সারা জীবন ফাঁকি মেরেছো, এনজয় করেছো, এই উৎসবে সবাই সব উৎসবে প্রথমে ছিলে, পাড়ার লোক ভালো বলে, পাড়ার লোক ছেলেটা খুব ভালো, ছেলেটা হ্যাঁ, পাড়ার লোক তো তোমাকে চাইবে তুমি ডুবো, যত ডুবা কাজগুলো করবে সেখানে তোমাকে ভালো বলবে পাড়ার লোক। আর পাড়ার লোককেই, পাড়ার লোকের মনোরঞ্জন করাই তুমি দেওয়ার দায়িত্ব নিয়ে নিয়েছো। পাড়ার লোক, আশেপাশের লোক, আমার ফ্রেন্ডশিপ, আমার কুটুম আমাকে ভালো বললে জীবনটা সার্থক হয়ে গেল। আরে ওরা খারাপ বলুক গা, আমি পড়াশোনা করবো, আমি যাবোই না ওইসব কাজে, তবেই তুমি বাঁচতে পারবে এই সমাজে। তো 5 কেজি বস্তুতে বল প্রয়োগ করেছে কত বোনা? 15 নিউটন বল ও প্রয়োগ করতে পারে পেছন দিকে। তুমি বল প্রয়োগ করেছো যদি 30 নিউটনের পরিবর্তে 2 নিউটন সামনের দিকে, ঘর্ষণ বল কত প্রয়োগ হবে? 2 নিউটন, 2 নিউটন উত্তর হইতো। তুমি যদি 3 নিউটন বল প্রয়োগ করতে 3 নিউটন, 14 নিউটন যদি বল প্রয়োগ করতে কত ঘর্ষণ বল হইতো? 14 নিউটন। 15 নিউটন প্রয়োগ করলেও 15 নিউটন উত্তর হইতো। কিন্তু 16 নিউটন যদি প্রয়োগ করতে তখন কি হইতো? 15.1ও হইতো। আমি আর বলছি না, দশমিকের ব্যাপারে আসছি না, আমি 16 বলছি ডাইরেক্ট। তুমি যদি 16 নিউটন বল প্রয়োগ করতে বলো না কি হইতো? বস্তুটা মুভ করে যেত। মুভ করলে আর এই ঘর্ষণ গুণাঙ্ক লাগানো যেত না, কিন্তু চেক তো এটা করতে হবে। এই অঙ্কটা এত দূর স্টেপ সবাইকেই করতে হবে। এইবারে তুমি বুঝে গেলে এটা চল ঘর্ষণ গুণাঙ্ক। এইবারে তুমি এইখানটা লেখো যে 15 নিউটন তুমি ঘর্ষণ বল প্রয়োগ করবে কে? এই বস্তুটা 15 নিউটন সর্বোচ্চ ঘর্ষণ বল প্রয়োগ করবে, এটা সীমাস্থ ঘর্ষণ, এইটাকেই বলা হয় সীমাস্থ ঘর্ষণ বল। এটা তোমাকে চেক করতে হবে, কারণ অর্ধেক কিছু বাংলু স্টুডেন্ট থাকে তারা এটাকে উত্তর ভাবে, অর্ধেক অর্ধ পড়াশোনা করে ওরা, ওরা সব উৎসবে প্রথম লাইনে যায় আর ঘর্ষণটাও পড়িয়েছে, অর্ধেক পড়িয়েছে, ক্লিয়ার পড়ে নাই ঘর্ষণটা। ঘর্ষণটা ওরা এখনো ধারণাই আসে নাই, ধারণা থাকলে এই অঙ্কটা পাইতো। কার কার এই অঙ্কটা পারল, কে এই অঙ্কটা পারো নাই? যার ঘর্ষণ সম্বন্ধে জিরো ধারণা। তুমি ভাববে না স্যার আমি তো ঘর্ষণ আগের দিনে অনেকটা পড়েছি, অনেকটা অনেক নয়, তুমি ঘর্ষণের একটা সম্পৃক্ত জ্ঞান আছে, ওই সম্পৃক্ত যতদিন না যাবে তুমি ঘর্ষণ জিরো। যে পড়ে নাই, ধরো একটা পড়ার নাম জানে না লিখতে, সেও যতটা ঘর্ষণ জানে, আর এই অঙ্কটা যে পারলে নাই সেও ততটাই ঘর্ষণ জানে। তুমি না স্যার আমি তো ঘর্ষণটা অনেকটা পড়েছি, অনেকটা পড়লে তুমি এই অঙ্কটা পাইতে, অনেকটা বলে নাই, ঘর্ষণের গোটাটাও বুঝতে হবে। এই অঙ্কটাতে গোটা ঘর্ষণটা বোঝানো যাবে, গোটা ঘর্ষণটা। মাঝে আমার কিছু ডায়লগ দিচ্ছি, সেটা আমার যন্ত্রণা, তুমি শুনবে শুনবে, না শুনবে না শুনবে। ডায়লগগুলাই মেন, অঙ্কটা মেন লয়, অঙ্কটা ছোটোখাটো ঘটনা, তোমার স্বভাবটা পরিবর্তন করো। তাহলে এটা ঘর্ষণ গুণাঙ্ক, তাহলে ঘর্ষণ গুণাঙ্ক 15 নিউটন দিতে পারে, তুমি যদি 16 নিউটন বল প্রয়োগ করতে তাহলে বস্তুটা কী করতে, তোমার দিকে মুভ করতে। তখনও কিন্তু একটা চলতে চলতে একটা ঘর্ষণ বল কাজ করে, ওইটা অন্য ঘর্ষণ, ওইটা হচ্ছে চল ঘর্ষণ। বলে এইখানে তো বস্তু চলতে শুরু করে দিয়েছে গ্যারান্টি, তুমি কত বল প্রয়োগ করেছো? বইয়ে বলা আছে 30 নিউটন। ঘর্ষণ বল কত প্রয়োগ হচ্ছে উল্টা দিকে? হায়েস্ট কত প্রয়োগ হবে? 15। ও তখন হায়েস্ট পর্যন্তই যাবে, ও তো তোমাকে শেষ দেখিবে, ও তো চেষ্টা করবে ওর জীবন নিয়ে তোমাকে না বস্তুটা যেমন না নড়ে। ঘর্ষণ বলের কাজ কি? ঘর্ষণ বলের একটাই দায়িত্ব, বস্তুটাকে নড়িতে না দেওয়া।
বাইর থেকে তুমি যদি 7 নিউটন বল প্রয়োগ করো, ও তোমাকে 7 নিউটন বল প্রয়োগ করবে, ও নড়তে দিবে নাই। ঘর্ষণ বল কৃপণ বলও বটে, পুরাটা খরচও করে নাই, পুরা কত আছে ওর মধ্যে ক্যাপাসিটি কত বল প্রয়োগ করার আছে উল্টা দিকে 15 নিউটন। তুমি যদি 15 নিউটন বল প্রয়োগ করবে তাও নড়তে দিবে নাই, 15 নিউটন উল্টা দিকেও বল প্রয়োগ করে রাখবে। আর ঘর্ষণ বল প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে যেটা তুমি প্রয়োগ করছো, তুমি হাত দিয়ে সরাবার যেটা চেষ্টা করছো সেইটা প্রযুক্ত বল এফ। ঘর্ষণ বল ছোট হাতের এফ, যেটা বস্তু প্রয়োগ করছে উল্টা দিকে, সিস্টেমটা প্রয়োগ করছে, দুটা তলের আপেক্ষিক গতি সেইটা প্রয়োগ করছে উল্টা দিকে। তুমি বল প্রয়োগ করছো 30 নিউটন, তখন তুমি বুঝে গেলে এবারে 30 শব্দটার কোনো কাজ নাই, আর 30 শব্দটা এইটা কাজ আছে যে 30 15 থেকে বড়, তুমি এইটা বুঝে গেলে যে 30 গ্রেটার দেন 15, তাহলে কোন ঘর্ষণ বল কাজ করবে এখানে? চলো ঘর্ষণ। তাহলে এবারে তোমাকে বাইর করতে হবে ফ্রিকশন কাইনেটিক, ফ্রিকশনের নিচে কাইনেটিক। দেখো চলো মানে কে লিখতে হয় তলে, চলো ঘর্ষণ মানে এফ কে, এফ কে মানে কি মনে হয় বাংলা তো লিখতে পারো তুমি, চলো ঘর্ষণ। তুমি কি করে শিওর হলে যে চলো ঘর্ষণ হবে? এই মানটি বাই করার পর তুমি যদি 15 নিউটন না চেক করতে তাহলে তুমি, আচ্ছা যদি এখানে বইটা দিতে 14 নিউটন বল প্রয়োগ করা হলো তাহলে উত্তর হইতে 14। আগের অঙ্কটা করাইছি বুঝো, কত বল প্রয়োগ করেছি 30 নিউটন, ঘর্ষণ কত বল, বস্তু কত ঘর্ষণ বল প্রয়োগ করতে পারে? খুব মজা আছে অঙ্কটা, 15 নিউটন। তাহলে চলো ঘর্ষণ কাজ করবে কি পারে? বস্তু মুভ করে যাবে, তাহলে চলো ঘর্ষণ গুণাঙ্কের সূত্র সেই একই, মিউ ইন্টু এন, এন তো সেই ওই এনটাই কাজে দেবে, মিউ তো কিন্তু এবার কোনটা লাগবে 0.2, মিউ হবে 0.2 আর এন 50, তাহলে 5 দুগুণে কত 10, 10 নিউটন। তাহলে ঘর্ষণ বল কত কাজ করবে? 10 নিউটন। আর চলো ঘর্ষণ একবার যদি 10 নিউটন হয়, চলো ঘর্ষণ চিরকাল 10 নিউটন, চলো ঘর্ষণের মান আর পরিবর্তন হবে না। তাহলে এখানে তোমাকে বলেছে ঘর্ষণ বলের মান কত, তোমাকে কেউ বলে দেবে না স্থির ঘর্ষণ কত, চলো ঘর্ষণ, স্থির ঘর্ষণ থাকছে কোথায় আর? বস্তু মুভ করে গেলে সঙ্গে সঙ্গে কোন ঘর্ষণ চলে আসে, যখনই মুভ করছে বস্তু চলো ঘর্ষণ, এইখানে বুঝতে পারছো? তাহলে উত্তর এই অঙ্কটার হবে 10 নিউটন। যারা যারা 10 নিউটন করেছো স্ট্যান্ডার্ড ছিল তারা ঘর্ষণ চ্যাপ্টারটা বুঝিছো পুরাটা, যারা 10 নিউটন করো নাই তারা ঘর্ষণ চ্যাপ্টারের জিরো, কিছুই বুঝো নাই তুমি ঘর্ষণ চ্যাপ্টারটা। আর যারা অঙ্কটাই করো নাই, কোনোই উত্তর বলো নাই, কোনো উত্তরই বের করতে পারো নাই, তারাও যা। আর একজন বলে দিচ্ছি যে বাগালি করছে ওর নিজের নামটা হলে সেও তোমার মতন, তোমরা সবাই একই। তুমি বলবে না স্যার আমি তো 15টা বাইক করেছি, আমার তো কিছুটা নলেজ আছে, কিছুটা নলেজ নাই তোমার ঘর্ষণে, ঘর্ষণে তুমি জিরো। যদি প্রতিটা অঙ্কই পারবে তো ঘর্ষণ শিখে গেছো, যদি তুমি একটা অঙ্ক ভুল যাচ্ছে তুমি ঘর্ষণ তোমার ডাউট আছে, ঘর্ষণ তো ডাউট ফাউট নাই, ঘর্ষণ তুমি জানো না, জানো না শব্দটা যেদিন তুমি মানবে মন থেকে তাহলে তুমি শিখবে। আর যদি তুমি ভাবছো না স্যার আমিও তো ঘর্ষণ না এত লিখলাম, এত কিছু জানি বলে দেবো, এত কিছু, ঘর্ষণ তুমি বুঝো না, আমি কমেন্ট করছি তোমাকে। যদি এই অঙ্কটার পর বুঝলে তাও ঠিক আছে, আশা করি এই অঙ্কটার পর বুঝলে সবাই। অনেক চাইলাম আমি অঙ্কটা আরও বুঝাবো। দেখো 10 নিউটন বল প্রয়োগ করা হলো, তাহলে ঘর্ষণ বল কত প্রয়োগ হয়েছে বলো এবারে। দেখো এখান থেকে আরও অঙ্ক দিতে পারে তোমাকে।
10 নিউটন বস্তু কিন্তু চলছে, বস্তু এবারে চলতে শুরু করেছে তোমার সাথে, তুমি টানছো বস্তু, বস্তু চলছে তোমার সাথে সাথে। বস্তু সবসময় কত বল প্রয়োগ করছে পেছন দিকে, এখন কত বল প্রয়োগ করছে? 10 নিউটন। চলতে চলতে বাধা দিচ্ছে, ও চলতে চলতে বাধা দিচ্ছে, কিন্তু তোমার বলটা 30 নিউটন আছে, তোমার সঙ্গে পাচ্ছে না ও, কিন্তু 10 নিউটন বাধা দিয়ে দিয়ে গিয়েছে। হ্যাঁ, শুরু মানে মুভ করার আগে কত নিউটন বাধা দিচ্ছিল? 15 নিউটন। চলো ঘর্ষণ একটু কমিয়ে গেল, স্থিতি ঘর্ষণ, কিন্তু স্থিতি ঘর্ষণ ইয়ার পর এই চলো ঘর্ষণ কন্টিনিউ থাকছে, বুঝতে পারছো? মুভ করার আগে যতক্ষণ পর্যন্ত মুভ করেছিল না 15 নিউটন তক বল প্রয়োগ করেছিল, যেই মুভ করে গেল, হ্যাঁ যেই মুভ করে গেল কত নিউটন বল প্রয়োগ করছে? 10 নিউটন। বন্ধ করো ভিডিওটা। তো এরপর 10 নিউটন বল ও প্রয়োগ করতে পারতো হায়েস্ট, এই করছে এখন চলতে চলতে কত নিউটন বল প্রয়োগ করছে বাধাতে? 10 নিউটন। এইবারে শোনো, তোমাকে বলতে যে বস্তুটা কত ত্বরণ নিয়ে আগাইছে, মাঝে মাঝে দিবে অঙ্কটা, দেখবে পরের অঙ্কতে আমি হয়তো দিব যে কত ত্বরণ নিয়ে আগাইছে। এবারে তো বস্তুটা মুভ করছে মানে ত্বরণ আছে। দেখো তুমি করেছো 30 নিউটন বল, বাধা দিচ্ছে 10 নিউটন, তার মানে 20 নিউটন বলটা এক্সট্রা হচ্ছে। এই 20 নিউটন বলটাও আর গতি সৃষ্টি করছে। তখন তুমি আবার সূত্র লাগাবে যে কত ত্বরণ, যদি বলতো, আমি বলছি না যে ত্বরণ তোমাকে দিবে কি, যদি ত্বরণ বার করতে বলতো অঙ্কটাতে, তাহলে তুমি লাগাইতে এম এ সমান এফ, মানে এফ মানে এক্সট্রা এফটা, এক্সট্রা এফ কত হলো? 20 নিউটন। 10 নিউটন তো বাধা দিছে মোনা, আর 30 নিউটন তুমি বল প্রয়োগ করছো, তাহলে এক্সট্রা নিউটন যে বলটা পাইছিল সেইটা এবারে এ হবে, মানে বস্তুটা ত্বরণ সৃষ্টি করবে। তাহলে বস্তুটার ভর কত আছে বলো মোনা? 5 কেজি। এটা বার করতে বলবে তোমাকে আর 20। যদি বলতো ত্বরণ বার করতে তাহলে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে বস্তুটা আগাবে, এটাও বার করতে দিতে পারে অঙ্কটা, আমি দিই নাই, তোমাকে দিতে পারে। তোমাকে যদি বলে কত ত্বরণ নিয়ে বস্তুটা আগাবে, তাহলে এগুলো সবাই বের করতে হবে, এতক্ষণ যতলা বের করলাম। স্থিতি ঘর্ষণ বার করতে হবে, নিয়ে চলো ঘর্ষণ করতে হবে, চলো ঘর্ষণ করে পরে তোমাকে এক্সট্রা বলটা দেখতে হবে যে তুমি বল প্রয়োগ করেছো কত? 30, চলো ঘর্ষণ বল কত প্রয়োগ হয়েছে? 10 নিউটন, তাহলে বাঁচছে কত বল? 20 নিউটন। সেই 20 নিউটন বলটা হচ্ছে এম এ, এম তো দেওয়া আছে বস্তুর 5 কেজি, তখন এ কত হবে? 4। এম এ সমান 20, এ সমান হবে 4। বুঝে গেলে ক্লিয়ার? তোমাকে যদি বলে বস্তুটা কত বল নিয়ে, হ্যাঁ তখন তুমি এইটা বুঝে গেছি যে বস্তু চলছে। যখনই তোমাকে বলবে বস্তু কত ত্বরণ নিয়ে আগাইছে, তখনই তুমি বুঝে গেলে তোমাকে আর টুপি পরে দিচ্ছে, চলো ঘর্ষণ বড় গ্যারান্টি এটা। তখন তোমাকে দুটা ঘর্ষণ যদি দেওয়া থাকে বাই চান্স, চলো ঘর্ষণ ডাইরেক্ট লাগালেও চলবে তখন, কিন্তু তুমি রিস্ক নিও না, যদি না চলে বাই চান্স, এমন হতে পারে এদের কোনোটি না, চাকরি পরীক্ষায় অপশন দেবে এদের কোনোটি নেই, মানে বস্তু চলাই নেই। স্থিতি ঘর্ষণের আবার তখন ত্বরণের মান জিরো হবে। তখন ত্বরণ যদি বলে কইতে যে স্থিতি ঘর্ষণ আছে, ত্বরণের মান কত, তোমাকে প্রশ্ন দিয়ে দেয়, তখন ত্বরণের মানটা কত হবে না? জিরো। সবাই বুঝতে পারছো অঙ্কটা? এই অঙ্কটা আমি ঘর্ষণের ক্লাসটা যত না ইম্পর্টেন্ট, তো তুমি ঘর্ষণের ক্লাস দেখো না, ঠিক আছে, নাই দেখো, আর কোনো যায় আসে না, তুমি এইটা শুরু থেকে বোঝার চেষ্টা করো, সব বুঝে যাবে, ক্লিয়ার বুঝে যাবে একদম। ঘর্ষণের এ টু জেড বলে দিচ্ছি, এ টু জেড। এই অঙ্কটা একটা এমনই অঙ্ক ছিল, তোমাকে যদি এই অঙ্কটাই বলতো, ধরো অঙ্কটা চেঞ্জ করলাম, এই অঙ্কটাই বলতো যে 25 নিউটন বল প্রয়োগ করা হলো এবং ঘর্ষণ বলের না মান বলে তোমাকে বলতো ত্বরণের মান কত, বস্তুটা মুভ করছে ত্বরণের মান কত, তখন তুমি এইটা বার করছো সেই 15 নিউটন, চলো ঘর্ষণ মান 10 নিউটন হইতো, আর তুমি বল প্রয়োগ করছো কত 25, তাহলে 25 থেকে বাঁচলো কত বল, এক্সট্রা বল কত হইলো 25 বিযুক্ত 10 মানে 15 নিউটন। এবার তাহলে এম এটা কত হবে, এম এ সমান 15 হবে এক্সট্রা বলটা, তাহলে এমটা দেওয়া আছে 5 আর এটা তুমি বাইর করবে 15, 5 3 15, তখন ত্বরণ হইতো 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বুঝে গেল সবাই? আমি ত্বরণ থেকে নিয়ে আসছি, এম এর সঙ্গে এর এবারে রিলেশন করে দেবো তোমাকে। ঘর্ষণ বলটা এফ সমান এম এ, আর এখানে ঘর্ষণ বলটাই এফ, ঘর্ষণ বলটাই তো প্রযুক্ত বল, তাহলে তুমি ত্বরণের মানটা সবসময় পেয়ে যাবে। তুমি যতটা বল প্রয়োগ করছো তার মধ্যে ঘর্ষণ বল তো কিছু কাটিয়ে দিছে, তোমার বলটাকে কাটিয়ে দিছে 10 নিউটন। হ্যাঁ, যদি ঘর্ষণ বল 0 হইতো তাহলে 25 সমান এম হইতো। তোমাকে ইয়ার পর থেকে যখন এই স্ট্যান্ডার্ড, এটা ক্লাস 11-এর নিট পরীক্ষায়, যেই পরীক্ষায় প্রায় অঙ্কটা পাবে তুমি, হয় ত্বরণ বার করতে বলবে, নাহলে তোমাকে বলবে যে ঘর্ষণ বলের মান কত। মাথায় ঢুকলো কিছু? যদি ঢুকিয়েছে তো ঢুকিয়েছে, নাহলে এই ভিডিওটা তুমি যদি 100 বার দেখো ঘর্ষণ বল তোমার সম্পৃক্ত জ্ঞান দিয়ে দিলাম। ভালো থাকবে সবাই, অনেক পড়াশোনা করবে। ঘর্ষণ বলের দুটি অঙ্ক দিলাম আমি, এরপর ঘর্ষণ বলের প্রচুর অঙ্ক দেওয়া যেতে পারে এমনি। দেখো প্রচুর অঙ্ক, আমি একটা অ্যাট র্যান্ডাম অঙ্ক করছি, অ্যাট র্যান্ডাম অঙ্ক, এমনি এমনি কিছু অঙ্ক অ্যাট র্যান্ডাম নিচ্ছি। ধরো বস্তুটার ওজন 10 কেজি, বস্তুটা তো তুমি 50 নিউটন বল প্রয়োগ করলে ত্বরণের মান কত? দেখো আমি কত স্পিডে করছি, 50 নিউটন বল প্রয়োগ করলে ত্বরণের মান কত, বোঝার চেষ্টা করো অঙ্কটা। দেখো বলো আগে নর্মাল রিঅ্যাকশন বাই করে নাও, মানে লম্ব প্রতিক্রিয়া, লম্ব প্রতিক্রিয়া শুরুতেই বাই করে নেবে, 10 ইন্টু 10 mg মানে 100 নিউটন, ঠিক আছে। চলো স্থিতি ঘর্ষণ বাই করো, এফ এস, এফ এস মানে স্থিতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক লাও 0.3 ইন্টু 100 মানে কত হয়েছে মনে হয় 300 মানে 30 নিউটন, মানে 30 নিউটন বল ও স্থিতি ঘর্ষণ দিচ্ছে। বল কত প্রয়োগ করেছ 50 নিউটন, তাহলে আর স্থিতি ঘর্ষণ কি থাকবে না, চলো ঘর্ষণে চলে যাও। এইটা তুমি কি জিনিস চেক করলে, এটা কোথাও কাজে দেবে না তোমার আর, কিন্তু তুমি চেক করতে হবে, নাহলে তুমি কি করে বুঝবে চলো ঘর্ষণ না স্থিতি ঘর্ষণ। এইবারে তুমি চলো ঘর্ষণ বুঝে গেলে তো এফ কাইনেটিক বাই করো, এফ কাইনেটিকের সূত্র কি 0.2 লাগাও, চলো ঘর্ষণের মান লাগাও, আর তোমার বল প্রয়োগ করেছো কত, এই নর্মাল রিঅ্যাকশন কত 100, মানে 20 নিউটন তোমাকে বস্তুটা বাধা দিচ্ছে। কথাটা বোঝা এবারে বস্তু বাধা দিচ্ছে চলতে, বস্তু মুভ করে গেছে, কত নিউটনে মুভ করছে বস্তু, কত নিউটন বলে 50 নিউটনে, ঘর্ষণ বল কত বাধা দিচ্ছে এখন 20, চলো ঘর্ষণটা বাধা দিবে, চলতে চলতে আর স্থিতি ঘর্ষণ বাধা দিবে না আর। স্থিতি ঘর্ষণ তুমি চেক করেছিলে 30 নিউটন, তুমি বল প্রয়োগ করেছো কত মোনা 50 নিউটন, তাহলে বস্তু মুভ করেছিল না, মুভ করে গেছে, বস্তু মুভ করেছে, চলো ঘর্ষণ কত হচ্ছে, চলতে চলতে আর বল বাড়বে না, চলো ঘর্ষণ এবার তুমি বস্তু চলছে, বস্তু চলছে, কিন্তু বল প্রয়োগ করছে কত বারবার পেছন দিকে 20 নিউটন, তাহলে তুমি বল প্রয়োগ করছো 50, তাহলে তোমার বাড়তি বল, বাড়তি বল, বাড়তি বলটাই ত্বরণ সৃষ্টি করবে, 20 বিযুক্ত 50 বিযুক্ত 20 সমান 30 নিউটন, 30 নিউটন বাড়তি বল, এই বলটা কি করবে তোমাকে এবারে ত্বরণ সৃষ্টি করবে। ত্বরণের সূত্র কি বলে এম এ, এম মানে 10, এ মানে এ আর 30, তাহলে এর মান হবে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বুঝে গেলে? এমনি করে ঝটঝট 100টা অঙ্ক তুমি নিজেই বানাবে, অঙ্ক নিজেই করবে, কিংবা 11-এর বইটা খুলবে, ঘর্ষণ চ্যাপ্টারটা সব অঙ্ক পারবে তুমি, সব অঙ্ক, শুধু আনত তলের অঙ্কটা পারবে না। 11-এর বইটা খুলবে সবাই, 5 7-এর স্টুডেন্টরাও 11-এর বইটা খুলবে, গুণ ভাগ যোগ বিয়োগ তো জানো, সমাধান তো জানো হালকা, বাস সব অঙ্ক তুমি পারবে।
আরে 50% অঙ্ক তুমি নিজে করে দেবে ওই বইটার, আর কিছু লাগবে না তোমার টিচার, বুঝে গেলে? এরকম করে প্রচুর আরও অঙ্ক দিচ্ছি আমি। দেখো, ধরো তুমি বল প্রয়োগ করেছো, এইখানটায় 20 কেজি বস্তু আছে, বস্তু 20 কেজি বস্তু আছে, 60 নিউটন বল প্রয়োগ করেছি, দুটা ঘর্ষণ গুণাঙ্ক দিয়ে আছে। চট করে কী করবে, 60 কেজি বল প্রয়োগ করেছি, 20 নিউটন, নর্মের রিঅ্যাকশন বাই করো। নর্মের রিঅ্যাকশন কী বলো, 20 ইন্টু 10 মানে 200 নিউটন, 20 ইন্টু 10, 20 কেজি বস্তু আছে আর 10 হচ্ছে 10 1 200 নিউটন, তাহলে বলো 200 নিউটন নর্মের রিঅ্যাকশন। এবার তোমার ফ্রিকশন স্ট্যাটিক্স বাই করো, মানে স্থিতি ঘর্ষণ বাই করো। স্থিতি ঘর্ষণ কী হচ্ছে বলো, নর্মের রিঅ্যাকশন কত আছে 0.3, স্থির ঘর্ষণ গুণাঙ্ক দাও ইন্টু 200 মানে 60 নিউটন। 60 নিউটন বল হচ্ছে স্থির ঘর্ষণ, তুমি 60 নিউটনই বল প্রয়োগ করেছো, তাহলে এটা স্থির ঘর্ষণই থেকে যাবে, চলো ঘর্ষণ হবে না, মুভ করবে না, তুমি যত যত নিউটন বল প্রয়োগ করছো তত নিউটন স্থিতি ঘর্ষণ করতেই লাগে, তাহলে বস্তুটা মুভ করবে কি? জীবনে বস্তু মুভ করবে না, তাহলে ত্বরণের মান কত হবে? জিরো। ত্বরণের মান কত হবে? জিরো। আর চিরকাল স্থির ঘর্ষণই থাকবে 60 নিউটন, চলো ঘর্ষণের আর কোনো গল্প বালাই নেই। হ্যাঁ, যদি তুমি 61 নিউটন বল প্রয়োগ করতে তাহলে বস্তুটা মুভ করে যেত, তখন ঘর্ষণ বলের মান কত হতো? তখন চলো ঘর্ষণ লাগাই মানটা বার করতে হতো আরও, তখন আর স্থিতি ঘর্ষণ থাকতো না, 60 নিউটন শুধুমাত্র চেক করার জন্য করেছো তুমি। 61 যদি বল প্রয়োগ করতো তখন তোমার ঘর্ষণ বলের মান হইতো নর্মের রিঅ্যাকশন ইন্টু 0.2, এইটা হচ্ছে চল ঘর্ষণ, কাইনেটিক ঘর্ষণের মান, তাহলে হয়তো 40 নিউটন বল, তাহলে 40 নিউটন বল পেছন দিকে প্রয়োগ হইতো, আর সামনের দিকে 61 মানে 21 নিউটন বাড়ছে। আরে তখন তোমার এম এর মানটা কত হইতো? 20 ইন্টু এ গুণিত 21, তাহলে এর মান হইতো 21/20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বুঝে গেল? আশা করি বুঝলে। যদি এখনও না বুঝেছ অন্য কাজ করো, পড়াশোনা তোমার জন্য লয়, তুমি পড়াশোনার জগতেই থেকো না, অন্য গান শিখো, নাচ শিখো, রান্না শিখো, কিছুই শিখো না, ঘুমাও, উৎসবে আগে চলে যাও, সমাজের উৎসব পালন করো, ঠিক আছে? বাস ধার্মিক হয়ে যাও, অতি ধার্মিক হয়ে যাও, অতি সামাজিক হয়ে যাও, সবাইকে পরিষেবা দাও, সবাই লোক ভালো বলবে, পাড়া প্রতিবেশী, বাস ভালো ভালো বললেই তোমার যথেষ্ট। ওকে, ভালো থাকো সবাই।
Press start.